এই জিল্লু, মাল দে।
ও মাই গড, ভাই রে ভাই, এটা কি ছিল? মুক্তির প্রথম দিনই আয়ের রেকর্ড গড়ল মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমা। তো ভিউয়ার্স, বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। সম্প্রতি ঈদের দিন সকাল থেকে বরবাদ সিনেমার সবগুলো শো হাউসফুল যাচ্ছে। দর্শকদের রিভিউ দেখে মনে হচ্ছে বরবাদ সিনেমাটি বিশ্ব রেকর্ড করবে। সম্পর্কিত এই সিনেমাটি প্রথম দিনে কত টাকা আয় করলো বক্স অফিস থেকে, আর এটাই এখন আপনাদের সঙ্গে শেয়ার করব। সাম্প্রতিক বাংলাদেশের 120টি সিনেমা হলে মুক্তি পেয়েছে শাকিব খানের বরবাদ সিনেমাটি। সম্পর্কিত শাকিব খানের এই বরবাদ সিনেমাটি দেখার জন্য সবাই ব্যাকুল। সবগুলো সিনেমা হল শুধু হাউসফুল রয়েছে সকাল থেকে। ধারণা করা হচ্ছে মেগাস্টার শাকিব খানের বরবাদ সিনেমাটি 2 কোটির উপরে গজ কালেকশন করেছে মাত্র একদিনে। হ্যাঁ ভিউয়ার্স, শুনতে অবাক লাগলেও এটাই সত্যি, এটাই বাস্তব। 2 কোটির উপরে বক্স অফিসে বরবাদ সিনেমাটির দাম জব্দ করেছে মাত্র একদিনে। এখনও অনেকদিন সময় রয়েছে, ঈদের আমেজ কাটতে না কাটতেই 100 কোটি ছাড়াবে দর্শকদের ধারণা এবং আশা করা যাচ্ছে। তো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দেবেন যে আপনার কাছে মেগাস্টার শাকিব খানের ছবি কেমন লাগে।